তুই সত্যি হচ্ছে বাবু টানছিস? ছি ছি ছি, সকলের সামতে নিজের বউকে কি শরমের ব্যাপার।
এটা বুঝতে তোমার এত সময় লাগলো মামুনি?
আমার তো মনে হচ্ছে বাহা এটা ইচ্ছে করে করেছে ভাইয়াকে অপ্রস্তুতে ফেলার জন্য।
এ বাবা লালা, এমনিতেই মোকে কাল পলাশবনিতে পাঠাইন দিচ্ছে, মো ফির আবার ওর সঙ্গে মোটাটো করবো। কালটা হইলে কখন যাব মো হচ্ছে বাবু?
কাল সকালে নয়, এখনই।
ইয়ে থাক, ঠিক আছে, এতক্ষণ অবধি যা দেখেছি সব ঠিক আছে, এরপরে হলে একটু চাপের হয়ে যাবে না? আফটার অল ভাসুর তো। ঠিক আছে ঠিক আছে,
সেই এরপরে যেটুকু হওয়া সেটুকু দরজা বন্ধ করে হলেই ভালো। হ্যাঁ, চল চলো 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 চলো।
সেই ভালো। চল চল। আরে দাঁড়াও, দরজাটা আটকে দেখি, চল থাকো তোমরা, চল।
তা হইলে মুখে কবে পলাশবনিতে ফির যেতে তো হবে?
যেতে তো এখনই হবে, তবে পলাশবনি নয়, ওইখানে। কি হলো, চোখ খোলো? সরমঠো লাগছে নয়? এতক্ষণে লাগেনি?
এতদিন ধরে তুই যে মুখে মিলা কষ্টটা দিলি তার পিলা
তার মানে শোধ নিলে?
হেই একটু।
তা বলে এত বড় শোধ? এবারে আমার পাওনা চাই। সত্যি বাহা, তুমি আমার চোখ খুলে দিয়েছো আজ।